আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে acute kidney disease. Acute kidney disease একটি বিড়ালের মূলত বেশ কয়েকটি ধাপে ধাপে সংঘটিত হয়। তার মধ্যে কিছু উদাহরণ হচ্ছে, বিড়ালটি যদি প্যারাসিটামল অথবা অ্যাসিটামিনোফেন টাইপের ওষুধ রেগুলারলি ইনটেক করে তাহলে তার কিডনিতে ইনফ্লামেশনের শুরু হবে, অথবা অন্য যেই উপায়ে একটি বিড়ালের কিডনির প্রবলেম হতে পারে সেটি হচ্ছে অ্যান্টিফ্রিজ অর্থাৎ ইথাইলিন গ্লাইকল অথবা যে কোনো ধরনের পয়জন যেমন র্যাট পয়জন বা ইনসেকটিসাইড যদি এটি ইনটেক করে ফেলে তাহলে তার কিডনিতে মারাত্মক ধরনের ইনফ্লামেশনের শুরু হয়। তো এই কয়েকটি উপায় ছাড়াও অন্যান্য কিছু খাবার রিলেটেড প্রবলেম বিড়ালের মধ্যে হয়, যেমন হাইলি প্রোটিনিয়াস ফুড যদি সেটি রেগুলারলি ইনটেক করে ফেলে, অর্থাৎ মাছ, মুরগি এই খাবারগুলো যদি সে অতিরিক্ত পরিমাণ অর্থাৎ চার পাঁচ বেলা পেট ভরে খেয়ে থাকে তাহলে তার মধ্যে যেটি হবে সেটি হচ্ছে প্রচণ্ড পরিমাণ ইউরিক অ্যাসিড তৈরি হবে এবং ইউরিক অ্যাসিড অবশ্যই কিডনির জন্য ক্ষতিকর, যেটি কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকিউট কিডনি ফেলিওর হওয়ার অন্যতম একটি নিয়ামক হিসাবে কাজ করে। এখন আমরা জেনে নেব যে অ্যাকিউট কিডনি ফেলিওর হলে মূলত কি হয়। অ্যাকিউট কিডনি ফেলিওর হলে যে প্রবলেমটি হয় সেটি হচ্ছে বিড়ালটি চার থেকে ছয় ঘন্টার মধ্যে এটি বিভিন্ন ধরনের রোগের সিমটম দেখানো শুরু করে, যেমন হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, বমি বমি উদ্বেগ হওয়া, মাঝে মাঝে যখন কিডনি ব্লকড হয়ে যায় অর্থাৎ কিডনি আকারের তুলনায় অনেক বেশি বড় হয়ে যায় তখন দেখা যায় কিডনি বাইরে থেকে আমরা পালপেট করে বুঝতে পারি যে কিডনির মারাত্মক ধরনের ইনফ্লামেশন হয়েছে এবং এই ইনফ্লামেশনের জন্য যেটি হয় সেটি হচ্ছে বডির মধ্যে টক্সিন জমা শুরু হয় এবং বিড়ালের ক্রিয়েটিনিন এবং বাইল ইউরিয়া নাইট্রোজেনের পরিমাণ মারাত্মক পরিমাণ বেড়ে যায়। তো এই উপায়গুলোতে আমরা বুঝতে পারি যে বিড়ালের অ্যাকিউট কিডনি ফেলিওর হয়েছে এবং এটি এন্ড স্টেজে যেটি সবচেয়ে খারাপ অবস্থায় চলে যায় সেটি হচ্ছে খিঁচুনি দিয়ে জ্বর আসা শুরু করে এবং সেটি হচ্ছে বিড়ালের সবচেয়ে এন্ড স্টেজ কিডনি ফেলিওর, যখন ninety percent of the glomerulus যখন নষ্ট হয়ে যায় এবং ফিল্ট্রেশন রেট যখন একদম বন্ধ হয়ে যায় তখনই হচ্ছে বিড়ালটি টক্সিন বডিতে জমে যাওয়ার কারণে এবং ব্লাডে টক্সিন এর পরিমাণ বেড়ে যাওয়ার কারণে এটি বিভিন্ন ধরনের মেজর অর্গান যেমন হার্ট, লিভার এইসব অর্গানের ফেলিওরের কারণে বিড়ালটি মারা যেতে পারে। তো আমরা যদি কোনো ধরনের সিমটম দেখি যেটি ইন্ডিকেট করে যে কিডনির প্রবলেম রিলেটেড, অবশ্যই আমরা একজন দক্ষ ভেটেরিনারিয়ানের শরণাপন্ন হব। ধন্যবাদ সবাইকে।